আমাদের পাতলা হওয়া না হওয়ার মেন যেটা কারণ সেটা হচ্ছে ডায়েট। কি খাবার দরকার, যে খাবারটা খেলে আপনারা মোটা হবেন বা আপনারা বডি বানাতে পারেন। ইয়েস, জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা আজকে ভিডিওটা বানাবো বন্ধুরা আপনাদের প্রশ্নের মানে কয়েকটা উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার কাছে এই প্রশ্নগুলো অনেকবার আসে, তো ভাবতেছি যে এই প্রশ্নের উত্তরটা আমি ডাইরেক্ট আজকে ভিডিওর মধ্যে দেবো। কমেন্টে তো যাদের যাদের দিয়েছি দিয়েছি, কিন্তু ভিডিওর মধ্যে ডাইরেক্ট দিতে চাইছি। তো আপনারা ভিডিও শুরু থেকে লাস্ট দেখুন, হয়তো আপনারও মানে প্রশ্নের উত্তর এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা একটা কথা আমাদেরকে সবাইকে মাথায় রাখতে লাগবে যে আমরা যখন জিম করি, আমরা যখন ব্যায়াম করা স্টার্ট করে দেই, তখন আমাদেরকে কয়েকটা ডিসিপ্লিন মানতে লাগবে, কয়েকটা জানকারি আমাদেরকে জানতে লাগবে, প্লাস আমাদেরকে মানে একদম নিয়ম কানুন মেনে চলতে লাগবে। তো সেটা তো হবেই হবে। কিন্তু বন্ধুরা এইখানটা একটা প্রশ্ন আসে কি, যে আজকে আমি বেশিরভাগ যে ভিডিওটা আজকে যে আমি যে টপিকটাই বলতেছি সেই টপিকটা হচ্ছে মোটা। ইয়েস, আপনারা যদি বন্ধুরা পাতলা থাকেন, আপনারা যদি বন্ধুরা খুব দুর্বল থাকেন, তো আপনারা মানে মোটা কিভাবে হবেন, একদম মানে বডি কিভাবে বানাবেন, সুস্থ কিরকম ভাবে রাখবেন, মানে এই সম্বন্ধে যে আজকে ভিডিওটা বানাবো বন্ধুরা, যে ওভারঅল যদি আপনারা পাতলা হয়ে থাকেন তো আপনারা কোনটা জিনিস খেলে বা কিভাবে ব্যায়াম করলে বা কি প্রোটিন নিলে আপনারা বডি বিল্ডিং হবেন বা আপনারা মানে করো একটা সুন্দর বা একটা সুস্থ শরীর বানাতে পারেন। তো বন্ধুরা আজকে যে ভিডিও হবে বন্ধুরা সেটা হচ্ছে এটাই যে ওভারঅল আপনাদের কি খাবার দরকার, যে খাবারটা খেলে আপনারা মোটা হবেন বা আপনারা বডি বানাতে পারেন। ইয়েস, তো বন্ধুরা শুনুন একটা কথা, এখানটা আমি আপনাদেরকে দুটো অপশন দিতেছি যে যদি আপনারা পাতলা থাকেন, যদি আপনাদের ওজন কম থাকে, যদি আপনারা দেখতে খুবই দুর্বল, তো আপনারা দুটো অপশন নেবেন। একটা অপশন হচ্ছে বন্ধুরা আপনাদের ডায়েট। ইয়েস, দেখুন আমাদের পাতলা হওয়া না হওয়ার মেন যেটা কারণ সেটা হচ্ছে ডায়েট। আর দ্বিতীয় নম্বর এক্সারসাইজটা বন্ধুরা সেটা হচ্ছে ওয়ার্কআউট। ইয়েস, ওয়ার্কআউট। ওয়ার্কআউটটা কেন বলতেছি বন্ধুরা, যদি আপনার ডায়েট ঠিকঠাক নেন, যদি আপনারা সবকিছু ঠিকঠাক করেন, তো বন্ধুরা তাহলে যদি আপনারা ওয়ার্কআউটটা না করেন তাহলে কি হয় জানেন, আপনাদের পেট বাড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, চান্স থাকে। এই জন্য ওয়ার্কআউটটা আপনার সাথে সাথে করা দরকার। তো এইখানটা একটা ভাই আমাকে কমেন্ট করছে যে দাদা আমার বয়স 17 বছর, আমার হাইট 5 ফুট 10 ইঞ্চি আর ওজন 56 কেজি। তো আমি তাতেই বুঝতে পারছি যদি আপনার হাইট মানে করো 5 ফুট 10 ইঞ্চি থাকে আর আপনার ওজন যদি 56 কেজি হয়, তো ওই হিসেবে আপনার ওজন খুব কম, আপনি অনেকটাই পাতলা। আমি আপনাকে এখনো দেখি নেই, তবে বলতে পারছি যে হ্যাঁ আপনি অনেকটাই পাতলা আছেন, দুর্বল আছেন। কারণ আপনার হাইট হিসেবে আপনার ওজন 65 কেজি কমের পক্ষে হওয়ার দরকার, কিন্তু আপনার ওজন 56 কেজি। এটাই বোঝা যায় যে আপনার খুবই দুর্বল আছেন। তো ভাই আমি আপনাকে একটা কথাই সাজেশন করি, আপনি এই টাইপের খাবারগুলো খাবেন যে টাইপের খাবারগুলোর মধ্যে অতিরিক্ত ক্যালোরিজ, কার্বোহাইড্রেট পাওয়া যায়। আপনারা এটা যদি এই সম্বন্ধে ভিডিও চান তো অবশ্যই বলবেন, আমি একটা জাস্ট খালি আপনাদেরকে একটা মানে ইনফরমেশন দেই ছোট। সে খাবারগুলো কি, ছোলা, কলা, তারপরে দুধ খেতে পারেন, তারপর কাজু বাদাম খেতে পারেন, কাঠবাদাম, এগুলোর মধ্যে মানে ন্যাচারাল যেটা আমরা ফুড বলি, ফলমূল বলি, সেগুলোর মধ্যে অনেকটাই পাওয়া যায় কার্বোহাইড্রেট, ক্যালোরিজ, প্রোটিন, এগুলো পাবেন আপনারা, যেটা আপনার ওজন বাড়াতে সাহায্য করে। দুটা কার্বোহাইড্রেট, ক্যালোরিজ, এই দুটো ওজন ফ্যাট বাড়াতে সাহায্য করে। আর দ্বিতীয়ত যদি আপনারা সাপ্লিমেন্ট নিতে চান, তো একটা ভাই আমাকে কমেন্টও করছেন যে সাপ্লিমেন্ট কোনটা প্রোটিন মানে ভালো বাজারে। দেখুন আমি ভাইটাকে অ্যাকচুয়ালি উত্তর দিয়েছিলাম কমেন্ট বক্সে, তো আমি তার সত্ত্বেও বলছি, আপনারা একটা কাজ করবেন, আপনারা ওই প্রোটিনগুলো নেবেন না যেগুলো প্রোটিন সস্তায় পাওয়া যায়। বাজারে অনেকগুলো ভালো ভালো প্রোটিন আছে, আপনারা এটা সার্চ করলে হয়তো দেখতে পারবেন। আমি কোনো ব্র্যান্ডের নাম নিব না, আপনারা যদি চান তো এই সম্বন্ধে যদি ভিডিও চান তো অবশ্যই নেক্সট একটা ভিডিও বলবো। তার সত্ত্বেও বলি বন্ধুরা, বাজারে আমি একটা আপনাকে একটা ইঙ্গিত দেই, কমের পক্ষে 5000-এর উপরে যে প্রোটিনগুলো পাওয়া যায় সেগুলো প্রোটিনে কিন্তু ভালো প্রোটিন পাওয়া যায়। আর 5000-এর নিচে यानी কি 4000 অবধি ঠিকঠাক আছে, কিন্তু 4000-এর নিচে যে প্রোটিনগুলো পাবেন নেবেন, এগুলো প্রোটিনের কোয়ালিটি অতটা ভালো না, আর এগুলো প্রোটিন ক্ষতিকারক হতে সম্ভাবনা থাকে। এই জন্য বাজারে কমের পক্ষে হলে দামি দিয়ে মানে যেগুলা জিনিসের প্রোটিনের দাম আছে সেগুলাই নেওয়ার চেষ্টা করুন। কম দামি আজে বাজে ভেজাল জিনিস নিয়ে শরীরটাকে ক্ষতি করবেন না, বুঝতে পারছেন? তো আপনাদের কাছে যদি পয়সা থাকে, টাকা পয়সা, তাহলে আপনারা প্রোটিন নিতে পারেন, তবুও দামির মধ্যে। আর আমি তো আপনাকে সাজেশন এটা করবো যে আপনারা ড্রাই ফ্রুটের মধ্যে খেতে পারেন, খাবার খেতে পারেন ঠিক ভালো করে, তাতে আপনার ওয়েট গেইন করতে পারেন। সেটার মধ্যে আমি বললাম ছোলা, কলা, কাজু বাদাম, কিশমিশ, আখরোট, এই সমস্ত ফল যেগুলা আপনারা নিতে পারেন, বাজারে পাওয়া যায়, এখানে কোনো ক্ষতি হবে না, আপনার একদম ন্যাচারাল ফুড। আর দ্বিতীয়ত আর একটা কথা বলি এইখানটায়, আপনারা শুনুন, যখন আপনারা ওজন গেইন করবেন তার সাথে সাথে আপনাকে কিন্তু ব্যায়ামটাও করতে লাগবে। ইয়েস, যদি আপনারা খাবার দাবার বেশি করে খান আর ব্যায়াম ভালো করে না করেন, তাহলে কি হবে, আপনার ওজন তো বাড়বে বাড়বে, তার সাথে আপনার ভুঁড়িও বেড়ে যাবে, মানে শরীরের মধ্যে চর্বি অনেক কিছু হয়ে যাবে, যেগুলো কিন্তু পরবর্তীতে আপনাকে ভালো দেখাবে না। এই জন্য মানে কোনো খাবার সাথে সাথে আপনারা কিন্তু ব্যায়ামও করতে পারেন, জিমও করতে পারেন। সেরকম ভিডিও আমি অলরেডি অনেক পোস্ট করছি। জিমের কথা একটা কথা আর একটা বলি, একটা ভাই আমাকে এটা প্রশ্ন করছে যে ভাইয়া আমি কি সরি, ও প্রশ্নটা এই মধ্যে ছিল যে ভাইয়া দিনে ক রকমের ওয়ার্কআউট মানে ক রকমের ব্যায়াম করতে পারি। দেখুন, আমি এখানটা একটা আপনাকে সাজেশন করি, যদি আপনার নতুন হয়ে থাকেন তো আমি চাই যে আপনারা দিনে সিঙ্গেল সিঙ্গেল মানে একটা করে ব্যায়াম করেন। বাইসেপ ভাবুন আমি বাইসেপসের ব্যায়াম করবো আজকে, তো বাইসেপসে মারবো, টাইসেপসের ব্যায়াম করবো তো টাইসেপসে মারবো, দিনে দিনে একটা করুন যদি আপনারা নতুন হন তো। আর যদি আপনারা পুরনো হয়ে গেছেন, মানে অলরেডি আপনারা 10 মাস কিংবা 1 বছর 1.5 বছর হয়ে গেছেন, তাহলে আপনারা দুটো করে ওয়ার্কআউট করতে পারেন দিনে, কোনো সমস্যা নাই। কিন্তু নতুন অবস্থায় আপনারা সিঙ্গেল সিঙ্গেল ওয়ার্কআউট করুন। চেস্ট করলে চেস্ট করবেন, শোল্ডার করলে শোল্ডারে করবেন, বাইসেপে বাইসেপ, যেটা পান মানে সিঙ্গেল সিঙ্গেল একদিনে একটা করে ওয়ার্কআউটই করেন, বুঝছেন? তো এই সম্বন্ধে আমি অলরেডি অনেক অনেক রকম ভিডিও বানাইছি, ওয়ার্কআউট কিভাবে করবেন কিভাবে করবেন না, আমার চ্যানেলে গিয়ে আপনি দেখতে পারেন। মেন যা আমি আজকে কথাগুলো এটা বলছি বন্ধুরা, আপনারা যদি ওভারঅল আপনারা যদি শরীরে যদি ওজন কম, আপনার যদি দেখতে যদি দুর্বল, তো আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার ডায়েট, নিয়ে খাবার দাবার, এটা আপনার ভরপুর মাত্রায় নেবেন। খাবার দাবার যতই আপনার ভালো করবেন অতই আপনার শরীরে ক্যালোরিজ, অতই আপনার শরীরে কার্বোহাইড্রেট, এগুলো যতই আপনার শরীরে বেশি ঢুকবে অতই আপনার দ্রুত আপনার ওজনকে বাড়াতে সাহায্য করবে, বুঝতে পারছেন? তো এটাই যে মেন কথা, আপনাকে খাবার দাবার উপরে আপনাকে ধ্যান রাখতে লাগবে। মানে আপনারা যত পান একটু বেশি করে খাবার চেষ্টা করুন, যারা পাতলা তাদের জন্য, সাথে সাথে ব্যায়ামও করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা আজকের মনে এটাই ছিল। নেক্সটে কিরকম ভিডিও বানাবো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনার প্রত্যেকটা কমেন্ট পড়ে তার উত্তর দেওয়ার চেষ্টা অবশ্যই করব। তো বন্ধুরা দেখাবে পরবর্তী আরেকটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, ন্যাচারাল বডি বানিয়ে ফিট থাকুন। জয় হিন্দ, বাই বাই।